আসসালামু আলাইকুম। আজ আমরা উৎপাদকে বিশ্লেষণের 5 এবং 6 নম্বর অঙ্কটা সলভ করব। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে 16x cube minus 46x square plus 15x। প্রথমে দেখব কোনো কিছু কমন যায় কিনা। তাহলে এখানে দেখতে পারছি এখানে সবগুলো এক্স এক্স এক্স, তিনটাতে এক্স আছে। আমরা কমন নেওয়ার বেলায় একটা জিনিস ফলো করব, সর্বনিম্নটা কমন নেব। এখানে সর্বনিম্ন কয়টা এক্স আছে? সর্বনিম্ন আছে একটা এক্স, তাহলে একটা এক্স কমন নেই। কমন মানে ভাগ, এখানে থাকবে 16, তাহলে তিনটা থেকে একটা কমন নেওয়া হয়েছে আর থাকে দুইটা, মাইনাস 46, দুইটার থেকে একটা কমন নেওয়া হয়েছে আর থাকে একটা, প্লাস এখানে একটা থেকে একটা কমন নেওয়া হয়েছে আর থাকে শুধুমাত্র 15। এবার দেখব সূত্রতে ফেলানো যায় কিনা। যদি সূত্রতে না পড়ে তাহলে আমরা মিডিল টার্মে করব। তাহলে এখানে কোনো সূত্রতে ফেলানোর কোনো ওয়ে নাই, এটাকে আমরা মিডিল টার্ম করব। তাহলে এইখানে আছে প্লাস, এইখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্রথমটা শেষেরটা গুণ করব। 15 এবং 16 গুণ করলে হবে 240, আর এক্স এখানে এক্স স্কোয়ারের, এখানে এক্স স্কোয়ার। এই 240কে আমরা এমনভাবে ভেঙে লিখব যাতে করে মাইনাস 46 হয়। যোগ অথবা বিয়োগ করলে মাইনাস 46 হয় আর গুণ করলে 240 হবে। তাহলে 240কে ভাঙাই নেই, তাহলে 120 দুগুণ 240। এটাকে আরও অনেকভাবে ভেঙে নেওয়া যায়, আমরা অতগুলো আপাতত যাচ্ছি না। 120 দুগুণ 240 এটা হয়। তাহলে 120-এর সাথে যদি 2 যোগ করি 122 হয়, আমাদের দরকার 46-এর। এই 6 গুণন 40, 6 গুণন 40, তাহলে কত হবে 240। আর যদি গুণ করি 40 যোগ 6, তাহলে কত হবে 46। এবার কোনটার সামনে মাইনাস, কোনটার সামনে প্লাস, নাকি দুইটার সামনে প্লাস নাকি দুইটার সামনে মাইনাস, এটা ইম্পর্টেন্ট। আমাদের কাছে মানুষ 46টা এক্স পায়, তাহলে যদি আমরা প্লাস দিই তাহলে কি হবে? যদি প্লাস দিই তাহলে আমাদের 46 হয়, সেটা 46 আমাদের কাছে আছে, কিন্তু 46 মানুষ আমাদের কাছে পায়, তাহলে কি হবে? আমরা দুইটার সামনে মাইনাস বসাই দেব। তাহলে এখন এক্স এর এক্স, প্রথমটা এবং শেষেরটার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, প্রথমটা এবং শেষেরটা যেমন আছে অমনে বসাই দিছি। আমাদের শুধু কাজ করব এতটুকু। আমরা পাইছি 40 এবং 6, তাহলে 40, 40-এর সাথে একটা এক্স মাইনাস 6-এর সাথে একটা এক্স, তাহলে আমাদের কাছে মানুষ 40টা এক্স পায়, আরও পায় 6টা, তাহলে কয়টা? 46টা পায়। এখন এক্স সেকেন্ড ব্র্যাকেট, এই দুইটা থেকে কমন নেব। এই 16 আছে, এখানে 40 আছে, এমন একটা সংখ্যা কমন নেব যাতে 16কেও ভাগ যায় 40কেও ভাগ যায়। এখানে কত নেওয়া যায়? 8 কমন নেওয়া যায়। এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, আমরা একটা এক্স কমন নেব। 8 দিয়ে 16কে ভাগ দিলে হবে 2, দুইটা থেকে একটা কমন নেওয়া হয়েছে আর থাকে একটা। এখানে আছে মাইনাস মাইনাস, 8 দিয়ে 40কে ভাগ দিলে হবে 5, এক্স তো অলরেডি কমন নিয়ে ফেলছি, আর এক্স থাকে না। এইখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা কমন নেব। এখানে 6, এখানে 5, এখানেও ঠিক এমন একটা সংখ্যা কমন নেব যাতে দুইটাকেই ভাগ যায়। তাহলে এখানে আছে 6, এখানে আছে 15, আমরা 3 কমন নিতে পারি। তাহলে 3 দিয়ে 6কে ভাগ দিলে হবে 2, এখানে এক্সের এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, 3 দিয়ে 15কে ভাগ দিলে হবে 5, second bracket close, x 2x minus 5, 2x minus 5, দুইটা থেকে একটা, আর এখানে থাকে 8x minus 3, এইটা হচ্ছে আনসার। দেন 6 নাম্বার, প্রথমে দেখব কমন যায় কিনা, না এটা কমন যাবে না, সূত্রতে পড়বে না, মিডিল টার্ম করব। প্রথমটা শেষেরটা গুণ, এখানে প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 6 দিয়ে 12কে গুণ করলে 6 বারং 72, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার। এবার 72কে এমনভাবে ভেঙে লিখব যাতে গুণ করলে 72 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে 17 হবে। তাহলে 72কে ভাঙাই, 36 দুগুণ 72 হয়, 72 একে 72, 8 নং 72, 8 এবং 9 যোগ করলে কত হয়? 17 হয়। তাহলে আমরা প্রথমটা ঠিক রাখবো, 12 এক্স স্কোয়ার প্লাস 6। আমরা কত কত পাইছি? 8 পাইছি এবং 9 পাইছি। তাহলে 8, 8-এর সাথে একটা এক্স, 9-এর সাথে একটা এক্স, তাহলে 8টা এক্স এবং 9টা এক্স মিলে কতটা এক্স হয়? 17টা। আমরা পরে দুইটাই ক্যালকুলেশন করে দেখবো যে হইছে নাকি নাই হয়, মিলছে নাকি নাই মেলে দুইটা। প্লাসে প্লাসে প্লাস, 8 নং 72, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার কমন নেওয়ার পালা, এই দুইটা থেকে কমন নেব। এখানে যায়, এখানে 12, এখানে আছে 8, এখানে 4 কমন নিতে পারি, দুইটা এক্স একটা এক্স, আমরা একটা এক্স কমন নেব। 4 দিয়ে 12কে ভাগ দিলে হবে 3, দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিচ্ছি আর থাকে একটা, প্লাসের প্লাস, 4 দিয়ে 8কে ভাগ দিলে 2, এক্স অলরেডি কমন নিয়ে ফেলছি। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন নেব। এখানে 9, এখানে 6, আমরা তাহলে 3 কমন নিতে পারি। 3 দিয়ে 9কে ভাগ দিলে 3 তিরিকে 9, তার সাথে কি থাকবে? এক্স, প্লাসে প্লাসে প্লাস, 3 দিয়ে 6কে ভাগ দিলে হবে 2, 3x plus 2, 3x plus 2, দুইটা থেকে একটা, আর এখানে হচ্ছে 4x plus 3, এটা হচ্ছে আনসার।